আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কালকের কাজ এখান থেকেই শেষ হয়েছিল, সেই জন্য আজকে এখান থেকেই শুরু করতেছে।
সব করে
টিন কাটা হইতেছে
হ্যাঁ হ্যাঁ
এই যে খালি গ্যাপটা, এটার জন্য খামার সাথে মিলিয়ে টিন দেওয়া হইতেছে।
বেশি মানুষ আনলে তো 5-6 জন মানুষ আনলে তো 5-6 দিনই লাগে।
কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে।
শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো।
বারান্দায় টিন লাগানো প্রায় শেষ। আমি নিচ থেকে দেখাই। কোনটা
ওই বন্ধ কাজ করবি না।
গাতি করে নাড়া আনন্দ যাইব। চাল তৈরি করা শেষ, এখন নিচের কাজ শুরু হবে। বারান্দার কাঠ লাগানো শেষ, এখন শুধু টিন লাগাবে আর মাঝখান দিয়ে দরজা। দরজার বানানো হইতেছে, এদিক দিয়ে দরজা হবে।
হাগান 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 এই বসেছে হাগান। কোন দিন না রে।
32 দিবি না আর তো বেশি দিবি?
ওই এত কাকের পয়সা দিয়ে আসো দরজা কথা দরজা কথা
দরজার জন্য মাপ হইতেছে।
32 দেবো 1 ইঞ্চি করে
কড়া তা আনতে দিয়ে কবজা একবার
ভিতরে দিছেন
না, আরো 1 ইঞ্চি বাড়াইলে বাড়াইতে পারবেন।
তো বিরে বিরে কবজা লইলে।
একবার এলাম ইয়ার লাগলো জাল।
এ গতিতে চলতে পারেন তো।
হ্যাঁ, ও সেগুলি মতন দিলে যত দাম লয়ে তারি বা খাট একটা বা একটা ভিতরে হান্দা এমন লোক দরজা দিবেন।
1 ইঞ্চি বাড়া।
হ্যাঁ, সই খাট যাইতার ভিতরে এবারে হেবে থাকলো সুইটা এল্লা রাহে, সুইকা কোনো খবর থাকে না।
না না, হ্যাঁ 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 হ্যাঁ।
সুইকা এই জায়গা, সুইকা এই জায়গা।
দরজা লাগাইতেছে, খামারেও কাঠ বসাইতেছে।
এনে সময় আঙ্গ আড্ডা করে গেল।
খামারের বেড়ার কাজ শুরু হয়ে গেছে। খামারের ভিতরে
এবারে হরিবানি, এবারে হরিবানি, এবারে বাঘ আগে দিব।
খাবারের সময় হয়েছে, খাবার খেতে গিয়েছে। আজকের কাজ এটুকু হয়েছে, বাকিটা আরও বাকি সময় অনেকটাই আগাবে। বারান্দা ফ্রেম তৈরি, বেড়ার ফ্রেম। এখন খামারের বেড়া তৈরি করতেছে, বেড়ার ফ্রেমটা। আমি পালা বসাইতেছি, এই যে পালা, এই যে পালা, ওই জায়গায় আরেকটা আছে। আজকের কাজ এই পর্যন্ত হয়েছে। বারান্দার কাজ শেষ, এখন শুধু টিন লাগাবে আর খামারে কাঠ আরও লাগাতে হবে। খামারে 4টা রুম হবে, ছোট ছোট করে 4টা রুম করবো আলাদা আলাদাভাবে। তো আজকের কাজ এখানেই শেষ, মিস্ত্রি চলে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।